সীতাকুণ্ড উপজেলায় ছোট দারোগারহাটে শোভাবর্ধনকারী অনন্য এক প্রাকৃতিক নিদর্শনের নাম সহস্রধারা ঝর্ণা ২। সুউচ্চ ঝর্ণায় সারা বছর অনেক কম পানি থাকলেও বর্ষাকালে সহস্রধারা ঝর্ণার পুনরূপের দেখা মেলে। বর্ষাকালে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় যতগুলো জায়গায় ঘুরে পর্যটকগণ সৌন্দর্য উপভোগ করতে পারেন, তার ভিতরে এই ঝর্ণাটি অন্যতম। পর্যটকদের ঝর্ণায় যেতে হলে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে সিএনজি করে অথবা মোটরসাইকেলে করে যেতে পারবেন। বর্ষাকালে এ ঝর্ণায় প্রচুর পানি থাকে। এ ঝর্ণায় যেতে গেলে ঝর্ণার লেক দিয়ে নৌকা করে যেতে হয়। নৌকা করে যাওয়ার সময় লেকের দুই পাশে সুউচ্চ পাহাড় মন কেড়ে নেয় পর্যটকদের। ফলে পর্যটকরা এক অন্যরকম সৌন্দর্য উপভোগ করতে পারেন। জনপ্রতি ৮০ টাকা করে টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হবে। ঝর্ণা থেকে অজস্র পানি বাঁধ দিয়ে সঞ্চিত করা হয়। এই সঞ্চিত পানি কৃষিকাজে সেচের কাজে ব্যবহার করা হয়। ফলে লেকটি অত্যন্ত গভীর। লেকে যথেষ্ট পানি থাকায় এখানে যারা সাঁতার কাটতে না জানে তাদেরকে অবশ্যই পানিতে নামা নিষেধ। পাহাড়টি বনাঞ্চলের অন্তর্ভুক্ত হওয়ায় এখানে মাঝে মধ্যে বানরের দেখা মিলবে। তাই প্রিয় ভিউয়ার্স, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে সীতাকুণ্ড উপজেলায়। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।